বাবা, আম্মুর প্রেমিক আলমারিতে লুকা আছে।
কি?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি, তুমি গিয়ে দেখো।
ঠিক আছে বাবা, আমি দেখছি, চলো। অপু, আলমারির চাবিটা দাও তো।
আলমারি তো খোলা। এই তুমি কি বলছো? আলমারি খুলবো কেন?
আরে কিছু না, আমার একটা ফাইল আলমারিতে আছে, সেটা বের করতে হবে।
না না, তোমার কোনো ফাইল তো আলমারিতে নেই।
আমি দেখছি।
আরে তোমার কোনো ফাইল তো এখানে নেই, আমি বলছি তো।
আরে আমি বলছি তো আছে।
আরে আমি বলছি তো, তোমার কোনো ফাইলই এই আলমারিতে নেই। তোমার ফাইল ওই ওখানে রাখা আছে, যাও গিয়ে দেখো, ওখানে গেলে পাবে।
আরে অপু, আমি ওই ফাইলের কথা বলছি না, আমি অন্য ফাইলের কথা বলছি। আর সেই ফাইলটা এই আলমারিতে আছে, আর আমি সেই ফাইলটাই নিব।
আরে না না, এখানে তো রাখা হয়নি। আর তুমি কখন রাখলে? আমি তো রাখিনি। আরে তোমার কোনো জিনিসই এখানে নেই, এখানে সব সংসারের জিনিস। এখানে কাঁথা আছে, বালিশ আছে, কম্বল আছে, তোমার এখানে কিছুই নেই।
আরে কেন তুমি জিদ করছো? আমি জানি তো আমার জিনিস আমি নিজে হাতে রেখেছি, এই আলমারিতে আছে। সরে যাও, খুলতে দাও। আরে সরে যাও তো, খুলতে দাও।
দেখেছো, এখানে তোমার কিছুই নেই, এখানে সব সংসারের জিনিস, এখানে সব কাঁথা, বালিশ, কম্বল, তোমার কোনো কিছুই এখানে নেই। তোমার সবকিছু ওখানে রাখা আছে, তুমি ওখানে যাও, তুমি পেয়ে যাবে।
আরে দাঁড়াও, আমাকে ভালো করে দেখতে দাও।
আরে কি দেখছো? এখন বুঝেছো তোমার কোনো জিনিসই এখানে নেই, এটা বন্ধ করে দাও।
আরে দাঁড়াও, এখানে তো কি হয়েছে? তাহলে এই পাশেরটাই আছে।
না না নেই, এখানে সব আমার জিনিস, আমি তোমাকে বারবার বলছি তো।
আরে অপু, তুমি কেন এত জিদ করছো আমি বুঝতে পারছি না। আমি বলছি আমার ফাইল এখানেই আছে, আমি নিজে হাতে রেখেছি।
আরে আমার শাড়ি এখানে, তোমার সব জিনিস ওখানে রাখা, খোঁজো, তুমি পেয়ে যাবে।
আরে ফাইল এখানে আছে, তোমার এসব জিদ রাখো, খুলতে দাও, সরে যাও এখান থেকে। কি সব? অপু, কে সেটা?
আমি তো জানি না, মনে হয় চুরি করতে এসেছিল।
চুপ করো, আমি সব জানি। সে কোনো চোর ছিল না, সে তো তোমার বয়ফ্রেন্ড ছিল।
আরে জাহিদ, তুমি এসব কি বলছো? এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে।
ব্যাস থামো, তোমার এসব নাটক বন্ধ করো। তোমার সম্পর্কে আমি সবকিছু জেনে গেছি, আমার ছেলে আমাকে সবকিছু বলে দিয়েছে।
আরে বেবি, আজকে তো তোমাকে এই নীল রঙের শাড়ি পরে খুব সুন্দর লাগছে।
আরে এত জোরে কথা বলো না, আমার ছেলে সব শুনছে। এই মনে হয় আমার হাজবেন্ড চলে এসেছে। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এই আলমারিতে লুকিয়ে পড়ো তাড়াতাড়ি।
কোনো কথা বলবি না, ঠিক আছে? এই শোন, তুই কিন্তু এই ব্যাপারে তোর বাবাকে কিচ্ছু বলবি না। যদি বলিস আমি তোর খাওয়া বন্ধ করে দেবো, আর এমন মার মারবো না, মারতে মারতে মেরে ফেলবো, মনে থাকে জানো। আজ তুমি এত তাড়াতাড়ি আসলে যে?
হ্যাঁ, অফিসের কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আর আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার জন্য শরবত করে নিয়ে এসো, আমি এখানেই বসছি, ঠিক আছে?
ঠিক আছে।
ছি ছি অপু, আমি তো তোমার কাছে এরকম জিনিস আশা করিনি। যেই মেয়ে প্রেমিকের জন্য নিজের সন্তানকে মেরে ফেলার হুমকি দেয়, সে কেমন মা? সেই মায়ের কাছে তো তার সন্তান নিরাপদ না, আমার ছেলে তো তোমার কাছে নিরাপদ না। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও। আমার ছেলের দেখাশোনা আজ থেকে আমি নিজেই করব। তুমি যাও, তুমি তোমার প্রেমিকের কাছে যাও আর তার সাথে গিয়ে থাকো।
জাহিদ, আমার কথা শোনো, আমি তো আমার ভুলটা করেই ফেলেছি, একবার আমাকে ভুল শুধরানোর সুযোগ দাও।
না না অপু, আমি তো এক মুহূর্তের জন্য তোমাকে বিশ্বাস করতে পারবো না। আমি আমার ছেলে তো তোমার কাছে নিরাপদ না। তুমি বের হয়ে যাও আমার বাড়ি থেকে, যাও বলছি।